ব্রিফ যদি আপনারা করেন তাইলে আমি আর না করি আর আমি করলে আপনারা কষ্ট করে শুনবেন আসসালামু আলাইকুম আর আহমদুল্লাহ কেমন আছেন আপনারা আমি বিশ্বাস করি আমার মতো আপনারাও ভালো নেই আমি ঢাকা থেকে এসেছি কয়েকদিন আগে এখানে অত্যন্ত অবুজ একটি শিশুর সাথে পশুরা যে আচরণ করেছে অত্যন্ত লজ্জারজনক বিষয় তার বাবা এটার প্রতিকার চেয়ে একটা মামলা করেছিল এই মেয়েটার জীবনের সর্বনাশ এর প্রতিকার চেয়ে কিন্তু মামলা কেন করল ঝাল মেটানোর জন্য বাবাকেই খুন করে ফেলেছে আমরা এর নিন্দা জানাই আমরা এটাকে ঘৃণা করি এবং এর জন্য আমরা দুঃখ এবং সমবেদনা জ্ঞাপন করছি আমি জিজ্ঞেস করেছিলাম যাকে খুন করা হয়েছে তার স্ত্রীকে ওনার নাম তো মন্টু রায় নাকি ওনার স্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম যে উনি কি করতেন বললেন যে উনি মুদির দোকানের কর্মচারী ছিলেন মুরগি মুরগির মুরগির দোকানের কর্মচারী না ব্যবসায়ী ওনার নাম জিজ্ঞেস করেছি উনি কর্মচারী কর্মচারী একটা মুরগির দোকানের কর্মচারী বসুন তিনি কতটুকুই বাঘ আয় রোজগার করতেন এটা আপনারা বুঝতে পারছেন তারপরেও তাদের সুখের সংসার ছিল আয় যাই হোক কিন্তু সেই সংসারটাকে একদম শেষ করে দিল কসমস করে দিল আমরা মানবিক দায়িত্বের জায়গা থেকে এখানে এসেছি আমরা তাদেরকে সম্মান দেখাতে এসেছি এই জন্য আমরা খুবই দুঃখিত গরের ভিতরে আমরা আপনাদের অনেককে ঢুকতে দিতে পারিনি আপনারা লক্ষ্য করেছেন আমার কিছু ঘনিষ্ঠ সহকর্মী ঢুকেছিলেন একটা পর্যায়ে আমরা তাদেরকে অনুরোধ করে বাইরে দিয়ে দিয়েছি কারণ আমাদের কাছে মা বন্ধুর ইজ্জতের মূল্য অত্যন্ত বেশি আমি চাই নাই যে ওই মেয়েটা যে মেয়েটা মুসলিম তার মুখকে দেখ মেয়েটা আমার হলে আমার অনুভূতি কি হতো আপনার মেয়ে হলে আপনার অনুভূতি কি হতো পশুরা তো ওই সমস্ত জ্ঞান রাখে না এদেরকে আল্লাহর কোরআনের বাসায় বলা হয়েছে বালহুমা দাল্লু এরা পশুর চেয়ে নিকৃষ্ট আসলে সেই আচরণই তারা করেছে মেয়েটার উপর জুলুম করলো বাবাকেও খুন করলো একটা পরিবারকে একদম ধ্বংস করে দিল আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা তাদের পাশে থাকব আমি কুটে কুটে জিজ্ঞেস করেছি এ পর্যন্ত কে কে তাদেরকে সহানুভূতি দেখাতে এসেছেন তারা সবগুলা খুলে বলেছেন যারাই সহানুভূতি এবং দেখিয়েছেন সাহায্য করেছেন আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা আদায় করি সামাজিকভাবে এইভাবে যদি সবাই আমরা মজলুমের পাশে ছুটে আসি তাহলে আলহামদুলিল্লাহ আমরা আশা করি যে মজলুমরা শক্তি পাবে এবং জালিমরা ভয় পাবে জালিমদেরকে ভয় দেখাতে হবে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে এবং দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে আর মজলুমের পাশে শক্ত হয়ে দাঁড়াতে হবে এই অনুভূতি নিয়ে যে সেই মজলুম ব্যক্তিকে আমিও হতে পারতাম তখন আমার সমাজের কাছে আমি কি আশা পারি আমাদের কাছে দল ধর্মের কোনো ব্যবধান নেই আমাদের কাছে মানবতা মানবতা যেখানেই বিপন্ন হবে আমরা চেষ্টা করি সেখানেই গিয়ে হাজিরা দেওয়ার জন্য মহান আল্লাহর ভরসা করে আমরা তাদেরকে আশ্বস্ত করে এসেছি আমরা প্রতি মাসে এই পরিবারের সাথে থাকব তারা এই বাচ্চারা তাদের বাবা জীবিত থাকা অবস্থায় যেভাবে চলেছে এখন যেন তার চাইতে কমপক্ষে একটু ভালো চলতে পারে সেই দিকে আমরা আমরা এও বলেছি শিশুটি নবজাত তার বয়স আঠারো বছর না হওয়া পর্যন্ত আমরা এই পরিবারের সাথে প্রতি মাসে আছি এদের পড়ালেখার খরচ এদের জীবনের ব্যয় নির্বাহ একটা সাধারণ পরিবারের যেটা সেটার জন্য আমরা পাশে থাকি মামলার ব্যাপারে আমরা অভিনন্দন জানাই তারেক রহমান সাহেব আমি দেখেছি একটা ভিডিও তিনি দায়িত্ব নিয়েছেন তার দলকে দায়িত্ব দিয়েছেন এটা একটা বিশাল কাজ এই যে কাজের দায়িত্ব তিনি নিয়েছেন আমি তাকে ধন্যবাদ জানাই এর পাশাপাশি আমাদেরও যারা সংগঠনের আইনজীবী যারা আছেন তারা পাশে থাকবেন একসাথে লড়াই করবেন নিশাল এদের শাস্তি যাতে নিশ্চিত হয় ফাঁক করে যাতে এরা কোনোভাবে বেরিয়ে যেতে না পারে আমরা সেই দাবিই জানাবো প্রশাসনের কাছে বিচার বিভাগের কাছে সম্মানিত ভাইয়েরা কষ্ট করে আপনারা এসেছেন আমাদেরকে খাবার করার জন্যে আমরা আসিয়ার ক্ষেত্রে বলেছি নব্বই দিনের ভিতরে বিচার নিশ্চিত করতে হবে এখানে দুটি মামলা একটা নির্যাতনের মামলা আর একটা খুনের মামলা এই ক্ষেত্রেও আমরা সরকার এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাব এই মামলাটাও যেন দ্রুত বিচার আদালতে নিয়ে সম্পন্ন করা হয় এবং যেভাবে ওই মামলার ক্ষেত্রে দিনের দিনের আশ্বাস দেওয়া হয়েছে এই মামলাটাও যেন ভিতরেই নিষ্পত্তি হয় আর যারা অপরাধী যারা তাদের শাস্তি যেন নিশ্চিত আমাদের বার্তা খুবই পরিষ্কার আমরা জালিমের বিরুদ্ধে এবং মজলুমের পক্ষে এই যাত্রায় অভিযাত্রায় আপনাদেরকে আমরা পাশে পেয়েছি এই জন্য আমরা আনন্দিত আমাদের বক্তব্যগুলো তারা জাতি এবং বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন তাহলে মজলুম মানবতা ইনশাআল্লাহ আগামীতে রাস্তা পেয়ে বিনুত সবাইকে শুক্রিয়া অনেক অভিনন্দন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ